নমস্কার, আজকে বলবো এই মাসে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনার কেমন যাবে, সারাটা মাস কেমন যাবে। কিছু কিছু গ্রহ রাশির ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেই ট্রানজিটটা কতটা কার্যকরী। দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হবে, সূর্য শনির সাথে জুতি তৈরি করবে, মঙ্গল অলরেডি মিথুন রাশিতে বসে আছে এবং সূর্য রাহুর সাথে জুতি হয়ে লজ্জিত দোষ তৈরি হচ্ছে। সুতরাং আপনার রাশির জন্য সেটা কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে জেনে নিই। এবং যোগাযোগ করতে হলে আমার এই যে বুকিং নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে অবশ্যই আমার ডিটেলটা জানতে পারেন এবং কোথায় অনলাইনে বা অফলাইনে আপনি যোগাযোগ করতেই পারেন। এবং এই ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এই ডিটেলটা আমার দিগদর্শন চ্যানেলে রয়েছে, আপনি সেখানে পুরোটাই সার্চ করে আপনার রাশিটা আপনি জেনে নিতে পারবেন। মকর রাশি, মকর রাশিরও কিন্তু এই ফেব্রুয়ারি মাসে একাধিক শুভ ঘটনার সম্মুখীন আপনি হবেন। আপনার রাশিতেই বুধ আর রবি জুতি তৈরি করছে, তার জন্য কিন্তু আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে, বিশেষ কোনো সেলিব্রিটির সাথে, কোনো গুরুস্থানীয় লোকের সাথে বা আপনার কোনো গুরুদেবের সাথে আপনার যোগাযোগ হবে বা কোনো এরকম ধরনের লোকের সাথে আপনার যোগাযোগ হবে। আপনি তীর্থে যাবেন, আপনি সেখানে দান ধ্যান কথা, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা বাড়বে বা আপনাকে উপযোগ হেল্প করবে, জ্ঞান দেবে, আপনার সেল যথেষ্ট বাড়বে, আপনার কেরিয়ার রিলেটেড যে প্রবলেমগুলো সেটা অনেকটা মিটিয়ে নিতে পারবে, আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এবং আপনার এই সময়টা কিন্তু এই 3 তারিখের পর থেকে সময়টা, যেহেতু দেবগুরু বৃহস্পতি 4 তারিখে মার্গী হবে, সুতরাং সেই সময় থেকে কিন্তু সময়টা আপনার যথেষ্ট ফেভার হবে। কিন্তু পার্টনারের ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টার্বের যেন ভালো ঘটনা বললাম, কিছু খারাপ ঘটনার সম্মুখীন আপনার হতে হবে। আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি প্রেম করেন, আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু কত অর্থ লস, জিনিস চুরি যাওয়া, অনলাইন ট্রানজাকশন মধ্যে ভুল জায়গায় অর্থ চলে যাওয়া, এগুলো কিন্তু হবে। কোনো আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্রকে কনস্পিরেসি করতে হবে, মকর রাশির লোকের বি কেয়ারফুল, আপনার বিরুদ্ধে কেউ কনস্পিরেসি করতে পারে, সন্দেহ, এগুলো কিন্তু সাবধানে থাকে। কোনো গুপ্ত শব্দ মাথা চাড়া দিয়ে উঠতে পারে, সেগুলো আপনাকে খুব চোখ কান খুলে রাস্তাঘাটে চলতে হবে। লোকের সাথে কথাবার্তা বলতে কেউ আপনার বদনাম করতে পারে, এগুলো কিন্তু ইন ডিটেল আমার দিগদর্শন চ্যানেলে দেওয়া আছে। আপনার রাশিটা দিগদর্শন চ্যানেলে যদি আপনি সার্চ করেন পুরো মাসিক রাশি বলে, সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, সেখানে পুরোটা আরো আপনি পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।